কোন ফিচারগুলো লাগে সেই ফিচারগুলো সহ আমরা একটা রেজিস্ট্রেশন করে ফুল বিজনেস রেডি করব। তো আমরা রেজিস্ট্রেশনের জন্য আমরা bseba.com যাব এবং এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করলে প্রথমে আমাদের মোবাইল নাম্বার দিব 01401371859। আপনারা আপনাদের ফোন নাম্বার দিবেন। আপনাদের ফোন নাম্বার দিয়ে নেক্সট করলে এখানে ওটিপি যাবে আপনার মোবাইলে একটা, সেক্ষেত্রে আপনি ওটিপিটা আপনার মোবাইলে পাবেন। তারপর আপনার নাম দিবেন। তো আমার নাম দিচ্ছি আমি আব্দুল হামিদ, এবং এখানে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি এবং আমার মোবাইলে যে ওটিপিটা আসছে সেই ওটিপিটা অলরেডি এসেছে, আমরা ওটিপিটা দেব। ওটিপিটা 1538। এখন আমরা সাবমিট করব। সাবমিট করার পরে এটা আমরা নেভার করে রাখছি। বিজনেস নেম দিলাম একটা কম্পিউটার শপ, COMPUTER computer shop, SHOP। এবং কম্পিউটার শপ হলে বা ইলেকট্রনিক্স, মোবাইল যে সবগুলোতে ওয়ারেন্টি ম্যানেজ করা লাগে, যদি ওয়ারেন্টি ম্যানেজ করা লাগে তাহলে ইনেবল ওয়ারেন্টিটা ইয়েস করে নেব। এবং আমরা শপের একটা কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি 0109, এটা দিলাম এবং বিজনেস অ্যাড্রেস দিলাম চুয়াডাঙ্গা। আমরা ক্রিয়েট করলাম বিজনেস অলরেডি এক্সিস্টিং। তো আমরা একটু নামটা চেঞ্জ করছি। আপনাদের যদি বিজনেস এক্সিস্টিং এরকম সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই এই নাম্বারটাতে কল করবেন যে কোনো সমস্যা হলে সহযোগিতার জন্য, সাপোর্টের জন্য। এটা দিলাম হচ্ছে টেস্ট। ওকে, আমরা এটা ক্রিয়েট করলাম। এখন আমাদের ওইটা রেজিস্ট্রেশন হয়ে গেছে ওই বিজনেসটা। তো আমরা ওই মোবাইল নাম্বারটা দিয়ে আমরা লগ ইন করবো 01401371859। ওকে, পাসওয়ার্ডটাও দিতে হবে। তো আমরা এখন কম্পিউটার, এর আগে এই মোবাইল নাম্বার দিয়ে আরও কয়েকটা বিজনেস টেস্ট মোডে আমাদের করা আছে। তো আমরা এখন কম্পিউটার শপ টেস্ট এটা করলাম। তো আমরা এখন আমাদের এটা কম্পিউটার শপ নামে রাখতে যাচ্ছি। তো আমরা বিজনেস সেট থেকে আমাদের এই নামটা চেঞ্জ করে নেবো এখন। ওকে, এটা আপডেট করে নিলাম, এটা আপডেট হয়ে গেল। আমরা প্রথমে ড্যাশবোর্ডে যদি দেখি তাহলে এখানে আমাদের লাইট মোড, ডার্ক মোডের অপশন আছে। তো ডার্ক মোডটা সুন্দর লাগছে, আমরা ডার্ক মোড করে নিলাম। এবং ইংলিশ বাংলা আছে, এখানে সাপোর্টের নাম্বার আছে। তো আমরা প্রথমে আসি আমাদের প্রোডাক্টে। যেহেতু বিজনেস করার জন্য প্রথম দরকার আমাদের প্রোডাক্ট। তো আমি একটা প্রোডাক্টের নাম লিখছি। এখানে আমাদের ব্র্যান্ড নাই কোনো, ওই জন্য ইরোরটা আসলো। তো আমরা একটা ব্র্যান্ড অ্যাড করে নিচ্ছি। তো আমরা ইউএনভিতে একটা ব্র্যান্ড অ্যাড করে নিলাম এবং এটার ক্যাটাগরি হচ্ছে camera, CC camera, CC camera, camera. Okay, create করে নিলাম। এবং এই প্রোডাক্টটা আমরা ইউনিট হিসাবে বিক্রি করবো, এটা হচ্ছে PCS দিলাম। ওকে, ক্রিয়েট করলাম। এবার আসি আমাদের প্রোডাক্টের নামের জন্য।
তো আমার হাতে এখন দুইটা সিসি ক্যামেরা আছে ইউনিটের। তো এটার মডেল হচ্ছে আপনার AF40 B112। তো আমরা B112 যদি দিই তাহলে এই যে আমাদের ক্যামেরার যে মডেলটা এখানে আসছে, যদি না থাকে তাহলে আপনারা নতুন করে অ্যাড করে নিতে পারবেন। তো আমাদের মডেলটা এটা হচ্ছে AF40W, এই যে এই মডেলটা। যদি না থাকে আপনি লিখে নিতে পারছেন। জাস্ট এটা একটা সাজেশন, আপনারা চাইলে সাজেশনটা বন্ধ করে রাখতে পারবেন। আমরা প্রোডাক্টটা ক্রিয়েট করলাম। তো আমরা একটা প্রোডাক্টটি ক্রিয়েট করেছি, আমরা এখন পারচেস করব। আমাদের একটা সাপ্লায়ার প্রয়োজন হবে পারচেস করতে হলে। আমরা একটা সাপ্লায়ার অ্যাড করছি এখান থেকে। সাপ্লায়ারের নাম দিলাম আব্দুল হামিদ, মোবাইল নাম্বার দিলাম এটা, এবং সাপ্লায়ার। তো আমরা ক্রিয়েট করলাম সাপ্লায়ারটা। তারপরে আমাদের প্রোডাক্ট যেহেতু একটাই প্রোডাক্ট, একটা প্রোডাক্ট এখানে শো করছে। তো আমরা এখন সিরিয়াল নাম্বারটা অ্যাড করব। সিরিয়াল নাম্বার অ্যাড করার জন্য আমার ল্যাপটপের সাথে আমি আমার বারকোড স্ক্যানারটা কানেক্ট করলাম। এখন আমরা দুইটা প্রোডাক্টের সিরিয়াল নাম্বার এখানে স্ক্যান করব, একটা এবং আরেকটা। ওকে, দুইটা প্রোডাক্টের সিরিয়াল নাম্বার আমরা স্ক্যান করেছি, এটা সেভ করে দিলাম। এখন এটার ওয়ারেন্টি 365 দিন এবং এটার কেনা দাম সে এক্সাম্পল হিসাবে 1500 টাকা এবং সেল প্রাইস আমরা মনে করি 1800 টাকা। আমরা যখন দোকানদারদের কাছে অনেক সময় বিক্রি করা হয় তখন আমরা এটার প্রাইস রাখলাম সে এক্সাম্পল হিসাবে 1600 টাকা। তো আমরা এই পারচেসটা যে করব, আমরা যদি সাপ্লায়ারকে পেমেন্ট করে দিতে চাই তাহলে আমি ক্যাশটা পেমেন্ট করে দেবো। এখন 3000 টাকা, যে 3000 টাকা হয় এটা আমরা ক্যাশ থেকে পেমেন্ট করে দিচ্ছি। আপনি চাইলে ব্যাংক, বিকাশ এগুলো অ্যাড করে নিতে পারবেন এই যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে। তখন আপনি দেখাতে পারবেন যে সাপ্লায়ারকে পেমেন্ট দেওয়া হয়েছে কোন অ্যাকাউন্ট থেকে। তো আমরা একটা কাজ করি, আমরা হচ্ছে 1500 টাকা পেমেন্ট করি, আমি যাতে আরও কিছু ইনফরমেশন আপনাদেরকে দেখাতে পারি। তাহলে 1500 টাকা পেমেন্ট করলাম এবং ডিউ থাকলো 1500 টাকা। আমরা পারচেস করলাম। এই পারচেসটা আমরা চাইলে প্রিন্ট করতে পারবো। তো যেহেতু পারচেজ ইনভয়েস সাধারণভাবে প্রিন্ট করা লাগে না, তো আমরা এখন প্রিন্ট করছি না। তো আমরা আসুন এবার আমরা সেলে যাই। তো সেল করার সময় আমাদের একটা কাস্টমারের প্রয়োজন হতে পারে। যদি কাস্টমার না থাকে তাহলে কাস্টমার ছাড়াও আমরা সেল করতে পারবো। তো আমরা প্রোডাক্টটা যদি সার্চ করতে চাই প্রোডাক্টটা, তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যেহেতু একটাই প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট আসলে এখানে প্রোডাক্টগুলো আসবে, যতগুলো প্রোডাক্ট আছে। এবং আমরা একটা কাজ করি, এটার সাথে আমরা আরেকটা প্রোডাক্ট একটু অ্যাড করি, সেটা হচ্ছে আমরা একটা প্রোডাক্ট অ্যাড করি, সেটা হচ্ছে ইনস্টলেশন। যে সিসি ক্যামেরা যখন ইনস্টলেশন, সিসি ক্যামেরা ইনস্টলেশন এটা দিই, এবং এটা হচ্ছে কি আমাদের স্টকটা ম্যানেজ করা লাগবে না, কারণ এটা হচ্ছে কি আমাদের আনলিমিটেড প্রোডাক্ট, এটা হচ্ছে সার্ভিস প্রোডাক্ট, এটা কখনো আমরা কিনি না। তো যেগুলো কিনবো না, যে প্রোডাক্টগুলো কিনা লাগে না, সেগুলোর জন্য ম্যানেজ স্টক নো করে দেবো। তো এটার ব্র্যান্ড হচ্ছে নন ব্র্যান্ড।
এবং এটার ক্যাটাগরি দিয়ে আমরা সার্ভিস ক্যাটাগরি দিলাম। এটা জাস্ট ক্যাটাগরিতে ফেললাম। এখন এটা ক্রিয়েট করলাম। ইউনিট হচ্ছে এটা পিস হিসাবে যাবে। ওকে, এবার আসি আমরা সেলসে আসি। যেহেতু এটা ডিজিটাল প্রোডাক্ট, মানে এই ইনস্টলেশনটা, সেহেতু এটা পারচেস করা লাগছে না, তো আমরা সেল করব। সেল করার জন্য আমরা কি করতে পারি, সিরিয়াল নাম্বারের বারকোডটা এখান থেকে স্ক্যান করতে পারি। এটা স্ক্যান করলাম এবং আরেকটা স্ক্যান করি, দুটো স্ক্যান করলাম, দুটা সিরিয়াল নাম্বার আমাদের এখানে সেট হয়ে গেল। এবং আমরা যদি চাই যে ইনস্টলেশনটা সেট করব, তাহলে ইনস্টলেশন আমরা দুইটা ক্যামেরার জন্য দুইটা দিয়ে দিতে পারি। এবং এটা সেল প্রাইস যেহেতু সেট করা নাই, এই জন্য সেল প্রাইসটা দেখাচ্ছে না। আমরা যদি চাই যে সেল প্রাইস সেট করে দেব, তাহলেও কিন্তু আমরা সেট করে দিতে পারছি। যেহেতু সেট করা হয়নি, আমি সেল প্রাইসটা আবার সেট করে দিচ্ছি। জাস্ট আমি আপনাদেরকে সব বুঝিয়ে দেওয়ার জন্য আমরা এই প্রোডাক্টটা জাস্ট এডিট করলাম, নিউ ট্যাব থেকে গিয়ে আমরা সেল প্রাইস দিয়ে দিলাম, এক্সাম্পল হিসেবে 500 টাকা দিয়ে এটা আপডেট করে দিলাম। ওকে, এবার আসি আমরা এই প্রোডাক্টটা রিমুভ করে দিই, দিয়ে আবার দিই। ওকে, এটা রিসেট হয়নি, আমরা একটু সার্চ দিই। ওকে, এই যে সেল প্রাইসটা আপডেট হয়ে গেছে, 500 টাকা আসছে। আমরা দুইটা, এবং এটার ওয়ারেন্টি নাই, ওয়ারেন্টি দিচ্ছি না। আমরা চাইলে এই ক্যামেরার প্রাইসটা আমরা 50 টাকা করে কমাইয়ে দিতে পারি, কমাই দিলাম। এবং যেহেতু আমাদের কাস্টমার সিলেক্ট করা নাই, তাহলে আমাদের প্রোডাক্ট পেমেন্টটা রিসিভ করতে হবে ক্যাশেই। তো আমাদের ক্যাশে রিসিভ হয়ে যাচ্ছে, তো আমরা সেল করলাম, এটা সেল করলাম, কারণ ওখানে দেখাচ্ছে যে কাস্টমার সিলেক্ট করা নাই। এখন এই ইনভয়েসটা আমি চাইলে প্রিন্ট করতে পারবো, এবং চাইলে আমরা এটা save to PDF, save as PDF করে প্রিন্ট করতে রাখতে পারবো। এবং আমাদের আরও অনেকগুলো ইনভয়েসের মডেল আছে, এটা একটা ইনভয়েসের মডেল, ইনভয়েসের মডেলগুলোর বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। আচ্ছা, তারপরে আসি আমরা এখন এই প্রোডাক্টটা সেল হয়ে গেল। আসুন আমাদের বিজনেসটাতে দেখি যে আমাদের রিপোর্টিংটা আমরা হচ্ছে সেল করছি, এই সেল থেকে আমাদের প্রফিট কত টাকা আসছে, প্রফিট আসছে 1500 টাকা। আচ্ছা, তারপরে আমরা করি কি, আরেকটা ব্যাংক অ্যাড করে নিই। একটা ব্যাংক অ্যাড করে নিলাম সেই এক্সাম্পল হিসাবে IBBL, এবং এটার অ্যাকাউন্ট নাম্বারটা আমি দিচ্ছি না, জাস্ট আমি একটা অ্যাকাউন্ট নাম্বার দিলাম, ক্রিয়েট করলাম। আচ্ছা, তো আমার ব্যালেন্স ট্রান্সফার করে নিতে হবে, কারণ আমার কাছে ক্যাশে আছে 3000 টাকা। তো এই 3000 টাকা আমরা কি করব, আমার কাছে থেকে আমি ইসলামী ব্যাংকে দিয়ে দিলাম 3000 টাকা, অ্যাড করে দিলাম।
ট্রান্সফার হয়ে গেছে। এখন ইসলামী ব্যাংকে আমার 3000 টাকা আছে। তো আমি ওই যে সাপ্লায়ার কাছ থেকে পারচেস করছিলাম, তো ওই সাপ্লায়ারের কাছে আমি এই পেমেন্ট দেবো এখন। তো এখানে ট্রানজেকশনে অ্যাড যদি করি, এই যে সাপ্লায়ার আমার কাছে হচ্ছে 1500 টাকা পাই, আমি অ্যাড করলাম এখানে পেমেন্ট। তো আমরা SMS চাইলে SMS পাঠাতে পারি, SMS ছাড়াও আমরা এটা অ্যাড করতে পারি। তো আমরা কী করবো, ইসলামী ব্যাংকের থেকে দেবো। ইসলামী ব্যাংকের থেকে আমরা 1500 টাকা দিয়ে দিলাম, 1500 টাকা। ক্রিয়েট ট্রানজেকশন করলাম, ওকে ট্রানজেকশন। আমরা এটা চাইলে প্রিন্ট করতে পারবো। এটা হচ্ছে print with closing balance, print without closing balance, আমরা প্রিন্ট করতে পারবো। আচ্ছা, এবার আসি আমাদের ড্যাশবোর্ডে একটু আসি। আমাদের হচ্ছে টোটাল সেল হয়েছে 4500 টাকা এবং পারচেস হয়েছে 3000 টাকা এবং রিসিভ হয়েছে 4500 টাকা, পেইড হয়েছে 3000 টাকা, আমার কাছে আছে 1500 টাকা। ওকে, তো আমার কাছে আসলে ওটা ব্যাংকে আছে। আমরা যদি ব্যাংকে যাই, ব্যাংকে গেলে ব্যাংকে আমাদের 1500 টাকা আছে। আচ্ছা, এরপরে আমরা ওয়ারেন্টিতে যদি আসি তাহলে আমাদের সিরিয়াল নাম্বারগুলো আমরা এখান থেকে সার্চ দিতে পারবো বা বারকোড স্ক্যানার ধরলেও আমরা স্ক্যান করতে পারবো। স্ক্যান করলে ওয়ারেন্টিটা চলে আসবে, ইনফরমেশনগুলো প্রোডাক্ট নাম সহ আমরা ওয়ারেন্টির জন্য রিসিভ করতে পারবো। রিসিভ করার সময় সে এক্সাম্পল হিসাবে আমাদের হচ্ছে ওয়ারেন্টি রিমেনিং ডেট 364 দিন, সেল ওয়ারেন্টি রিমেনিং ডেট 364 দিন। তো আমরা সে এক্সাম্পল হিসাবে আমরা বললাম যে এটা ওয়ারেন্টি করার জন্য 200 টাকা চার্জ লাগবে, কুরিয়ার খরচ বাবদ 200 টাকা চার্জ। তো উনি আমাদেরকে টাকা ক্যাশ দিল হচ্ছে মনে করেন 100 টাকা, তাহলে 100 টাকা ডিউ থাকলো। ওকে, কনফার্ম রিসিভ করলাম। রিসিভ করলে আমাদের আরএমএতে চলে আসবে। এখানে ইন হাউস কয়টা আছে এটা দেখা যাবে, ইন প্রসেস কয়টা আছে এটা আমি আজকে রাত্রের ভিতরে এই ভিডিওটা আপলোড করার আগেই ওটা আমরা আপডেট দিয়ে দেবো। এখানে সব কিছু দেখতে পারবেন আপনার কয়টা ইন হাউস ইন প্রসেস আছে। তো ইন হাউসে যেহেতু এটা আছে, এটা সেন্ড টু সাপ্লায়ার। তো সাপ্লায়ারের কাছে পাঠানোর জন্য আমাদের একটা খরচ হলো সে এক্সাম্পল হিসেবে 100 টাকা। তো কোন অ্যাকাউন্ট থেকে দিলাম, আমার কাছ থেকে দিলাম, আমরা সেন্ড ওয়ারেন্টিতে পাঠিয়ে দিলাম। তাহলে আমাদের এটা ইন প্রসেসে চলে যাবে। ইন প্রসেসের থেকে আমরা আবার সাপ্লায়ার যখন রিসিভ করবে তখন আমরা সাপ্লায়ার রিসিভ করলে আমরা এটা কনফার্ম করে দিতে হবে যে সাপ্লায়ার রিসিভ করেছে। তারপরে আবার ইন প্রসেসের ভিতরে আসলে রিসিভ ফ্রম সাপ্লায়ার, তো এখানে ইনফরমেশনগুলো যদি নতুন সিরিয়াল নাম্বার আসে সেটা দিতে পারবো। হ্যাঁ, তারপরে নতুন প্রোডাক্ট আসলে নতুন প্রোডাক্ট চেঞ্জ করে এটা ডেলিভারির জন্য রিসিভ করতে পারবো।
তারপরে আসি আমরা এক্সপেন্সে। এই RMA সেকশনটা আমাদের আরও আপডেট করা হয়েছে। আমি এটা ভিডিওটা আপলোড করার আগে এটা আপডেট করে দেবো আমাদের সফটওয়্যার। আমাদের এই সফটওয়্যারটার জন্য একটা ডেডিকেটেড ডেভেলপমেন্ট টিম আছে। এই টিম সবসময় প্রতিদিন কিছু না কিছু ফিচার ইন্টিগ্রেশন আপডেট করতে আছে। তো আমরা এক্সপেন্সের জন্য আমরা সে এক্সাম্পল হিসাবে একটা এক্সপেন্স অ্যাড করি, টেস্ট নাম দিয়ে করলাম, এক্সপেন্স অ্যাড করলাম এবং এটা হচ্ছে আমার কাছ থেকে এক্সপেন্স করলাম। এক্সাম্পল হিসাবে আজকে 500 টাকা খরচ হলো টেস্ট। এটা হতে পারে আপনার home rent, office rent, mobile bill, food etc, যে কোনো কিছু হতে পারে। তো আমরা ক্রিয়েট এক্সপেন্স অ্যাড করলাম, এক্সপেন্সটা অ্যাড হয়ে গেল। আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, আমার কাছে অ্যাকাউন্ট কমে গিয়েছে, মাইনাস হয়ে গেছে 500 টাকা, ব্যাংকে আছে 1500 টাকা। তো আমরা ব্যাংকে থেকে নিতে পারি এই টাকাটা, ব্যালেন্স ট্রান্সফার করে আমরা নিয়ে নিতে পারি। যে আমরা হচ্ছে ইসলামী ব্যাংক থেকে আমার অ্যাকাউন্টে নিয়ে নিলাম, কত অ্যামাউন্ট নিলাম, 500 টাকা নিয়ে নিলাম। ওকে, ট্রান্সফার করে নিলাম। তাহলে আমার অ্যাকাউন্ট জিরো হয়ে গেল, ব্যাংক অ্যাকাউন্ট 1000 হয়ে গেল। এইচআরের ভিতরে আছে টিম, টিমের আগে রোল অ্যাড করতে হবে। যদি রোল অ্যাড করি সে এক্সাম্পল হিসাবে তার আগে পারমিশন অ্যাড করতে হবে। তো আমরা হচ্ছে MA manager দিলাম, ক্রিয়েট রোল করলাম। এখন এর জন্য পারমিশন অ্যাসাইন করছি না আপাতত, জাস্ট আমরা টিমের ভিতরে এক্সাম্পল হিসাবে আমার একটা স্টাফের নাম Abdullah, ABDULLAH Abdullah. আচ্ছা, মোবাইল নাম্বার 010180161137185 2, এই নাম্বারটা দিলাম। তার স্যালারি হচ্ছে 15,000 টাকা ধরি আমরা, এবং সে তার স্যালারি ডেট হচ্ছে 1 তারিখে, প্রতি মাসের 1 তারিখে তার স্যালারি অ্যাড হয়ে যায় এবং সে একজন এসআর। আমরা একটা অ্যাড করছি জাস্ট উদাহরণস্বরূপ। তো আমরা টিমে অ্যাড করলাম এবং এই যে টিমের মেম্বারে যদি আমরা স্যালারি রিপোর্ট দেখতে চাই, ভিউ দেখতে চাই, তাহলে তার অলরেডি 15,000 টাকা অ্যাড হয়ে গেছে, কারণ 1 তারিখে তার স্যালারি হয়, এই মাসের 1 তারিখে অলরেডি চলে গেছে, 1 তারিখ অলরেডি চলে গেছে, ওই জন্য 15,000 টাকা তার স্যালারি অ্যাড হয়ে গেছে। তো আমরা কি করব, তার স্যালারিটা পেমেন্ট করবো ইসলামী ব্যাংক থেকে। ইসলামী ব্যাংক থেকে সে এক্সাম্পল হিসাবে তাকে দিলাম 1000 টাকা, যেহেতু আমার ব্যাংকে 1000 টাকা আছে, আমি 1000 টাকা পে স্যালারিতে দিয়ে দিলাম। স্যালারিটা অ্যাড হয়ে গেল এবং এটা ইয়ে হচ্ছে কি আমাদের এই ইউজারের আর সরি এই স্টাফ আমাদের কাছে আর 14,000 টাকা স্যালারি পাবে। তারপরে আমাদের এক্সপেন্স দেখা হয়েছে, ওয়ারেন্টি দেখা হয়েছে। আমরা রিপোর্টের ভিতরে অনেকগুলো রিপোর্ট আছে, বিজনেস রিপোর্ট আছে, স্টক ভ্যালু, আমাদের প্রোডাক্ট কোনো প্রোডাক্ট নাই স্টকে, যার কারণে স্টক ভ্যালু জিরো দেখাচ্ছে। তারপরে সেল রিপোর্টের ভিতরে গেলে এখানে আমরা হচ্ছে আজ যেহেতু একটাই সেল হয়েছে, আমরা প্রত্যেকটা সেল দেখতে পারবো এবং টোটাল কত সেল হয়েছে, কত প্রফিট হয়েছে, টোটালটা আমরা ক্যালকুলেট করে দেখতে পারবো। টপ কাস্টমার, যদি টপ কাস্টমার থাকে আপনার তাহলে দেখতে পারবেন এখানে, মানে কাস্টমার থাকলে তখন টপ কাস্টমারগুলো দেখতে পারবেন। এখানে তো আসলে একটা কাস্টমারের সেল হয়েছে, তাও কাস্টমার ইনফরমেশন ছাড়া। রিসিভেবল রিপোর্ট, যদি আপনি কারো কাছে টাকা পান সেগুলো এখানে দেখতে পারবেন। পেয়েবল রিপোর্ট, কেউ যদি আপনার কাছে টাকা পায় সেগুলো দেখতে পারবেন। লো স্টক প্রোডাক্ট দেখতে পারবেন। অ্যালার্ট প্রোডাক্ট, অর্থাৎ আপনি যদি প্রোডাক্ট, এই যে এটা অ্যালার্ট প্রোডাক্ট অলরেডি চলে এসেছে কারণ এটার হচ্ছে স্টক নাই। সেল প্রোডাক্ট রিপোর্ট, আজকে কি কি সেল হয়েছে সেগুলো দেখতে পারবেন, কত টাকা প্রফিট হয়েছে, কোনটার থেকে কত টাকা সেগুলো দেখতে পারবেন। টোটাল প্রফিট কত হয়েছে, টোটাল সেল অ্যামাউন্ট কত হয়েছে তাও আপনি দেখতে পারবেন। টোটাল পারচেজ কত সেটাও দেখতে পারবেন। অ্যাকাউন্ট পেমেন্ট রিপোর্টগুলো দেখতে পারবেন যে কোথা থেকে কোথা থেকে টাকা এসেছে, কোথা থেকে কোথায় টাকা গিয়েছে সেগুলো সব এখানে দেখতে পারবেন, টোটাল ডেবিট ক্রেডিট সহ। এক্সপেন্স রিপোর্টটা দেখতে পারবেন যে কোন কোন খাতে এক্সপেন্স হয়েছে। আমাদের 500 টাকা এক্সপেন্স হয়েছে আজকে। ট্রানজেকশন রিপোর্টগুলো দেখতে পারবেন কোন কোন জায়গায় ট্রানজেকশন হয়েছে। তারপরে ডেলি রিপোর্ট, আজকের রিপোর্ট দেখতে পারবেন, আজকে হচ্ছে কি কি করা হয়েছে, সেল কত টাকা হয়েছে, প্রফিট কত হয়েছে, এক্সপেন্স কত হয়েছে, ডিসকাউন্ট কত হয়েছে, সার্ভিস কত হয়েছে, সেল রিটার্ন কত আছে, ড্যামেজ আছে কত, নেট প্রফিট কত। এবং আপনারা এখান থেকে চাইলে এগুলো বাদ দিয়ে দিয়ে দেখতে পারবেন। তারপর আছে স্টক রিপোর্ট। স্টক রিপোর্টে আসলে আমাদের যদি কোনো প্রোডাক্ট ধরে আমরা দেখতে চাই, আসলে কোনো স্টকই নাই, ওই জন্য এখানে কোনো স্টক রিপোর্ট আসছে না। আচ্ছা, তারপরে নিচে আছে বিজনেস সেটিং। বিজনেস সেটিংয়ে গেলে আপনারা এখান থেকে SMS invoice, তারপরে ওয়ারেন্টি, এগুলো ইনেবল ডিসেবল করতে পারবেন। ওকে, আমাদের এই সফটওয়্যারটা সম্পর্কে আপনার যদি আর কোনো তথ্য জানার প্রয়োজন থাকে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, এই যে এই নাম্বারটাতে, অথবা আমাদের আরও একটা নাম্বার আছে 01401371860, আমাদের ওয়েবসাইটে এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে পারবেন। তো এখানে আমরা বেসিক ড্যাশবোর্ডে রিপোর্টগুলো দেখতে পাচ্ছি। এখানে চাইলে আমরা ফিল্টারিং করেও দেখতে পারবো, যেহেতু আমাদের আজকের ডেট ছাড়া আর কোনো ইয়ে নাই, আর কোনো ডাটা নাই। এবং আমরা আরেকটা জিনিস কাস্টমার এবং সাপ্লায়ারটা উপরে রেখে আসছিলাম, ওই দুটো দেখানো হয়নি। তো আমরা এখানে কাস্টমারগুলো দেখতে পাবো, আমাদের কোনো কাস্টমার নাই, সাপ্লায়ার একটাই আছে এবং সাপ্লায়ার আমাদের কাছে কোনো টাকা পায় না। আমরা লেজার চাইলে দেখতে পারবো, এখান থেকে প্রিন্ট করতে পারবো এটা প্রয়োজন হলে।
তো এই সফটওয়্যারটা, আমাদের Bseba সফটওয়্যারটা আল্লাহর রহমতে সারা বাংলাদেশের হিউজ পরিমাণ ইউজার রয়েছে এবং কম্পিউটার ব্যবসায়ীদের জন্য প্রয়োজনীয় সকল ফিচার এই Bseba সফটওয়্যারে রয়েছে। এছাড়াও আমরা কন্টিনিউ এই সফটওয়্যারের বিভিন্ন ধরনের ফিচার ইন্টিগ্রেশন, বিভিন্ন ধরনের এরর ফিক্সিং করছি এবং আপনাদের যদি কোনো পরামর্শ থাকে বা কোনো ধরনের আপডেটের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদেরকে জানালে আমরা সেই ফিচারগুলো ইন্টিগ্রেশন করে দেওয়ার চেষ্টা করে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।